পবিত্র মহররম মাসের 10 তারিখ আশুরার পুণ্যময় দিনে এইচপি ভূঁইয়া স্টিল কর্পোরেশনের উদ্যোগে বিশেষ দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। ঢাকার বারিধারার প্রধান কার্যালয়ে এই আয়োজন সম্পূর্ণ হয়। অনুষ্ঠানে প্রতিষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন তিলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও কারবালার শহীদদের স্মরণে আলোচনা সভার আয়োজন করা হয়। দোয়া মাহফিলে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি এবং কারবালার শহীদদের রুহের মাগফিরাত কামনা করা হয়। এইচপি ভূঁইয়া স্টিল কর্পোরেশনের চেয়ারম্যান পেয়ার আহমদ ভূঁইয়া বলেন, আশুরা মুসলিম বিশ্ব শোক ও আত্মত্যাগের দিন। এই মাসে আমরা যেন ধৈর্য, বিশ্বাস, ত্যাগের মূল্যবোধের আরও কাছাকাছি যেতে পারি এবং কারবালা স্মৃতি, সত্য ও সম্মানের নীতিগুলোকে সমুন্নত রাখার আমাদের সংকল্পকে আরও শক্তিশালী করি শান্তিপূর্ণ মহরমে। এছাড়াও এইচপি ভূঁইয়া স্টিল কর্পোরেশনের সকল কার্যালয়গুলোতে দোয়া মাহফিলের আয়োজন করা হয়।